বহু বহু রত্ন, বহু বহু মণি মুক্তা দিয়ে আজকে রাসমঞ্চ নির্মাণ করছেন আমার গোবিন্দ। কেমন ভাবে পদাবলিতে আমরা শুনব। কাঞ্চন মণি গণ জন নিরমাল,
আর কাঞ্চনি মন গণ জন নিরমাল,
কাঞ্চন মণি গণ জন নিরমাল,
কাঞ্চন মণি গণ জন নিরমাল,
রমণী মণ্ডল মাঝে রে, রমণী মণ্ডল মাঝে,
আর রমণী মণ্ডল মাঝরে, রমণী মণ্ডল মাঝ,
মাঝই মাঝ মহমর কত সব,
মাধই মাধই মুরলম কতব,
মাঝই মাঝ মহমর কত সব,
আর মাধই মাঝ মুরলম কত শত,
শ্যামল নটবর রাজ রে, শ্যামল নটবর রাজ রে,
শ্যামই নটবর রাজ রে, শ্যামই নটবর রাজ।
ভ্রমর ভ্রমরে কত গুণে গুণে গাও,
বলি ভমর ভমরি কত গুণ গুণ গাওত,
ভ্রমর ভ্রমরে কত গুণে গুণে গাও,
ভমর ভমরি কত গুণ গুণ গাওত,
মুগ্ধল গোবিন্দ দাস রে, মুগ্ধল গোবিন্দ দাস রে।
মুগ্ধ গোবিন্দ দাস রে, মুগ্ধ গোবিন্দ দাস, আর মুগ্ধ হল গোবিন্দ দাস রে, মুগ্ধ হল গোবিন্দ দাস।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। তা মাগো সুন্দর করে রাসমণ্ডলী নির্মাণ করলেন। এবার রাসচক্রাকারে দাঁড়াচ্ছেন, রাসচক্রাকারে দাঁড়াচ্ছেন। হাতে ধরে নি। আচ্ছা আপনি আসুন, হ্যাঁ আপনি আসুন, হ্যাঁ হরি বল। তা মাগো খুব সুন্দর করে রাসমণ্ডলী নির্মাণ করলেন, বহু বহু রত্ন মণি মুক্তা দিয়ে আমার গোবিন্দ রাস মঞ্চটাকে সাজালেন। ওটাকে নিয়ে আসুন। হ্যাঁ
শ্রীগুরু নিতাই গৌর প্রেমানন্দে হরে হরি বল হরি বল।
রাসচক্রাকারে ভক্তদের সঙ্গে এবার ভগবান দাঁড়াচ্ছেন, সবাই মিলে উরুধ্বনি হরিধ্বনি করবেন। কেমন ভাবে দাঁড়াচ্ছেন পদাবলিতে মহাজন কলম দিলেন, কেমন ভাবে? শারদ পূর্ণিমায় নয়ে বজবালা। সবাই মিলে হেলে দুলে একটু আমরা সেই মন চিত্ত নিয়ে যে আমরা রাসলীলায় সবাই মিলে অংশগ্রহণ করলাম, গোবিন্দের সঙ্গে নৃত্য করেছি। হ্যাঁ, সবাই মিলে বসে বসে হেলতে দুলতে করুন। শারদ পূর্ণিমায় নয়ে বজবালা, রাস মিলনে শ্রীরাসলীলা।
শারদ পূর্ণিমা লইবা জবালা রাস মিলনে শ্রীরাস লীলা। শারদ পূর্ণিমা লইবা জবালা রাস মিলনে শ্রীরাস লীলা।
অঙ্গনা মঙ্গনা মন্থরে মাধব,
অঙ্গনা মঙ্গনা মাধরে মাধব,
মাধব মাধব চন্দনে নাঙ্গনা,
বলে মাধব মাধব চন্দনে নঙ্গনা,
মাধব মাধব চন্দনে নাঙ্গনা।
মাধব মাধব চন্দনে নাগনা।
এ থম কল্পিত মণ্ডলী মধ্যক,
বলি তারে কল্পিত মণ্ডলে মাধব,
এ থম কল্পিত মণ্ডলী মধ্যক,
তারে কল্পিত মণ্ডলে মাধব।
পেল না সংযোগ দৈব কি নন্দন।
অঙ্গনা মঙ্গনা মাধরে মাধব, অঙ্গনা মঙ্গনা সীতারে মাধব।
অঙ্গনা অঙ্গনা। এবার মাগো রাসচক্রাকারী দাঁড়িয়ে ভক্তদের সঙ্গে নিয়ে গোবিন্দ রাস নৃত্য করছেন। আপনি নাচবেন আমার সঙ্গে? আসুন। আচ্ছা, তাহলে সময় যদি লাগে তাহলে আমি শেষে আবার একটা নৃত্য হবে, তখন নেচে নেব একসাথে। হ্যাঁ।
হরি বল। এবার গোবিন্দ কি করলেন? বলছেন, রাধে তোমরা এতজন গোপিনী, আমি কি করে তোমাদের মনোবাসনা একজন একা পূরণ করব বলো রাধে? আজ গোবিন্দ আমার কি করলেন? যত গোপিনী তত কৃষ্ণের সৃষ্টি করলেন, যত গোপিনী তত কৃষ্ণের সৃষ্টি করে এবার গোবিন্দ রাসমঞ্চে দাঁড়িয়ে রাস নৃত্য করছেন। নাগরে টেরে টেরে হ্যারোয়ে রাই বয়া, হাতে তালি দিয়ে উলুধ্বনি।
ও নাগর টেরে টেরে হ্যারোয়ে রাহি যে বয়ান, নাগর টেরে
টেরে হেরোয়ে রাই বলা,
নাগর টেরে টেরে হ্যারোয়ে রাহি যে বয়ান।
নাগর টেরে টেরে হেরোয়ে রাই বলা,
জুথে জুথে গোপী লইয়া যশোদানন্দন,
ওইরা জুথে জুথে গোপী লইয়া যশোদানন্দন,
জুথে জুথে গোপী লইয়া যশোদানন্দন,
ওই না জুথে জুথে গোপী লইয়া যশোদানন্দন।
রাসলীলা বৃন্দাবনে কইল আরম্ভ।
নাগর টেরে টেরে হ্যারোয়ে রাই যে বয়ান,
নাগর টেরে টেরে হেরোয়ে রাই বলায়।
হস্তক বন্ধনে গোপী করিয়া মণ্ডলী,
ওরে হস্তক বন্ধন গোপী করিয়া মঙ্গল,
হস্তক বন্ধনে গোপী করিয়া মণ্ডলী,
ও কি হস্তক বন্ধনে গোপী করিয়া মণ্ডল।
মধ্যে মধ্যে নৃত্য করে যশোদানন্দন।
ও কি মধ্যে মধ্যে নৃত্য করে যশোদানন্দন, মধ্যে মধ্যে নৃত্য করে যশোদানন্দন।
না
নাগর টেরে টেরে হ্যারোয়ে রাই যে বয়ান, নাগর টেরে টেরে হ্যারোয়ে রাই যে বয়ান। কোন গোপী গায়ার কোন বাজাই তালি, আরে কোন গোপী গাইয়ার কেউ বাজাই তালি।
কোন গোপী গায়ে আরে কোন গোপী গায়,
ও কি মধ্যে মধ্যে নৃত্য করে নাটুয়া গোপাল,
আরে মধ্যে মধ্যে নৃত্য করে নাটুয়া গোপাল,
ও কি মধ্যে মধ্যে নৃত্য করে নাটুয়া গোপাল।
মধ্যে মধ্যে নৃত্য করে নাটুয়া গোপাল।
নাগর টেরে টেরে হ্যারোয়ে রাই যে বয়ান, নাগর টে।
নাগর টেরে টেরে হেরোয়ে রাই গোপাল।
শ্যাম নটবরের সঙ্গে কলাবতীর ঘটা,
কলাবলির সাথে কলাবতীর ঘটা,
ও কি শ্যাম নটবরের সাথে কলাবতীর ঘটা।
শ্যাম নটবরের সাথে কলাবলির ঘটা।
ও কি নবজল ধর যেন বিদ্যুতের ছটা, নবজল ধর যেন বিদ্যুতের ছটা, ও কি নবজল ধর যেন বিদ্যুতের ছটা।
তেরে তেরে হরয়ে রাই যে বয়া নাগর তেরে তেরে হরয়ে রাই যে বয়া নাগর তেরে তেরে হরয়ে রাই যে বয়া নাগর তেরে তেরে হরয়ে রাই যে
নাগর।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
বয়া।
এখানেই বসুন। তা মাগো এদিকে নৃত্য করছে। আচ্ছা, এমন ভাবে যদি নৃত্য করা যায়, সবাই মিলে যদি নৃত্য করি, গোবিন্দ বলছে, সখীরা বলছে, এমন ভাবে যদি সবাই নৃত্য করি তাহলে কে ভালো নাচছে কে খারাপ নাচছে কি করে জানবো? কেউ জানবে না। তাহলে কি করব? ব্রজগোপীরা বলছে, শোনো গোবিন্দ, এমন ভাবে সবার সঙ্গে যদি নৃত্য করো কে ভালো নাচে কে খারাপ নাচে কি করে জানবে?
না না, এত বোঝা যাবে না।
বোঝা যাবে না।
হরি বল হরি বল।
তা এক কাজ করো, শোনো, আমরা আজকে এই রাসলীলাতে রাসমঞ্চেতে নৃত্য প্রতিযোগিতা করব।
কি গো? হুম, হ্যাঁ তাই না?
নৃত্য প্রতিযোগিতা করব, আর এই প্রতিযোগিতায় যে জিতবে তাকে পুরস্কৃত করা হবে। কি গো, প্রতিযোগিতা করব তো?
হরি বল হরি বল।
বলছি শেষের দিকে যদি প্রথম হওয়া যায় পুরস্কার কি আছে?
হ্যাঁ, পুরস্কার নেই কি?
শেষের দিকে।
পুরস্কার আছে। শোনো, যে জিতবে তাকে এই বাঁশিটা দেওয়া হবে।
না এখন বলছো দেবে, তারপরে হেরে যাওয়ার পরে তখন আবার দিবে না, এভাবে হলে হবে না।
না, দেবো দেবো। গোবিন্দ বলছে, তখন বলছে গোপীরা, তুমি যদি হেরে যাও তাহলে তোমাকে আমাদেরকে বাঁশিটা দিয়ে দিতে হবে।
হ্যাঁ দিতেই হবে কিন্তু।
আচ্ছা ঠিক আছে। তা গোবিন্দ বলছে, আচ্ছা তা তোমাদের মধ্যে নৃত্য কে কে করবে? কেন, আমাদের রাধারানী তো নৃত্য পটীয়সী, আমাদের রাধারানী তো নৃত্য পটীয়সী, রাধারানী নৃত্য করবে। আর তুমি তো শুনেছি তুমি নটবর, তুমি নৃত্য করবে। তাহলে তোমার আর আমার রাধারানী নৃত্য হবে, যে এই প্রতিযোগিতায় জিতবে তাকে তাহলে পুরস্কার করা হবে। তা এবার কি হলো মা? তা এখানে গোবিন্দের হয়ে কে নাচবে? তোমাদের মধ্যে গোবিন্দের হয়ে কে নাচবে বলো?
ওই যে আমার এই যে আমার বৌদি নাচবে।
কে নৃত্য করবে? আচ্ছা আচ্ছা, গৃহস্বামীটা কে? আচ্ছা, আপনাদের বাড়ির কোন ভগবান এসেছে ওই সংকীর্তন করছেন আপনাদের? বাহ, তাহলে কিন্তু আপনাদেরকে নৃত্য করবে।
হ্যাঁ হ্যাঁ, সুমন বাবুর মা নাচবে।
আচ্ছা, আপনাদের ঘরের মানে দাদারা বাবারা তারা কোথায় আছে তো? ও কাজে ব্যস্ত, প্রসাদ দেওয়া হচ্ছে।
হোক, আমার বৌদি তো আছে, অত টেনশন কি?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি না হলে রাধারানীর হয়ে তোমরা নৃত্য করে নেবে, আর আমরা এই গোবিন্দকে এখানে না নৃত্য করাবো যে গোবিন্দ কেমন ভাবে নৃত্য করে, তাই তো? আর আমরা সবাই মিলে রাধারানীর হয়ে নৃত্যটা করে নেব।
এবার গোবিন্দ বলছে তা বেশ নৃত্য করতে হবে, এ আবার কোনো ব্যাপার নাই। বলি শ্যামনগর এত সহজ নয়, আমরা শর্ত দেব, সেই শর্ত অনুযায়ী তোমাকে নাচতে হবে, যেমন তেমন নাচলে চলবে না।
তাই নাকি?
এবার গোপীরা গোবিন্দ গোপীরা গোবিন্দকে শর্ত দিচ্ছে কেমন ভাবে গোবিন্দ নৃত্য করবে। বাঁকা শ্যাম তোমাকে নাচতে হবে,
বাঁকা শ্যাম তোমাকে নাচিতে হবে,
বাঁকা শ্যাম তোমাকে নাচতে হবে,
বাঁকা শ্যাম তোমাকে নাচিতে হবে।
তা তা থইয়া থইয়া তিন কেটে নাক ঝিনে ঝা,
তা তা তৈয়া তৈয়া তিনি কিটি নাক ধানি ঝা,
বাজাও তিন কেটে নাক ঝিনে ঝা,
বাজাও তিনি কিটি নাক ধানি ঝা,
বাজাও তিন কেটে নাক ঝিনে ঝা,
বাজাও তিনি কিটি নাক ধানি ঝা,
বাজাও নাক ঝিনে নাক ঝিনে নাক ঝিনে নাক ঝিনে নাক ঝিনে নাক ঝিনে ঝা
বাজাও নাক ঝিনি নাক ঝিনি নাক ঝিনি নাক ঝিনি নাক ঝিনি নাক ঝিনি ঝা।
ঝা ঝা ঝা। ও গোবিন্দ, তোমাকে একটা তাল বললাম, ওই তালে নৃত্য করতে হবে। আর তুমি যখন নৃত্য করবে, শোনো শর্তগুলো শুনে নাও, তুমি যখন নৃত্য করবে এই দিকে এসো, এত ভয় পাচ্ছ কেন? হ্যাঁ এই সামনেটা দাঁড়াও। হ্যাঁ শোনো, তুমি যখন নৃত্য করবে তখন কি হবে জানো তো? না নড়িবে গন্ড মুন্ড নুপুরের কড়াই,
তোমার না নড়িবে গন্ড মুন্ড নপুরের কড়াই।
না নড়িবে গন্ড মুন্ড।